ভাই, আমাকে একটা ভালো ফোন দেখাইন তো।
ভাই এই সেটটা নেন, অনেক সুন্দর, দেখতেও স্মার্ট, আর ক্যামেরাটাও অনেক সুন্দর, মেমোরিও আছে অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ফোনটাই দেন। আর ফোনের দাম কত?
দাম বেশি লয়, আপনার সামর্থ্যের মধ্যেই, মাত্র পঁচিশ হাজার।
ও, পঁচিশ হাজার টাকা, দাম ঠিকই আছে। আগে সেটটা আমার মাওক দেখে নিয়ে আসি, মা যদি পছন্দ করে তাহলে আমি সেটটা নিয়ে এলাম।
আরে ভাই, আপনি মায়ের জন্য ফোন কিনবে যাচ্ছেন, মায়ের জন্য কিনবেন তো সেটা আমাকে আগে কবেন না। আমি আপনাকে দামি ফোন দেখাচ্ছি, মনে করছি আপনার জন্য ফোন কিনবেন। আপনার মায়ের জন্য একটা বাটন ফোন কিনে নিয়ে যান, হাজার দেড়েক টাকা দাম হবি, টিকসইয়ে ভালো হবি, আর কথাও শুনবার পারবি। ইচ্ছে না দাঁড়ান, আমি আপনাকে বাটন ফোন দেখাচ্ছি।
না, বাটন ফোন দেখান লাগবার নয়, আমার মায়ের এই ফোনটাই পছন্দ হবি, আপনি এই ফোনটাই প্যাকেট করে দেন। আপনি হয়তো মনে করছেন মা হচ্ছে বুড়া মানুষ, তাকে আবার এত দামি ফোন কিনে দেওয়া লাগবি কৃষক।
ভাই কিছু মনে করবেন না, অনেক কাস্টমারই আসে যারা বাপ মায়ের জন্য কম দামি ফোনই পছন্দ করে। আপনি কি প্রথম দেখলেন মায়ের জন্য দামি ফোন কিনতে?
এ ভাই, এই এইদিকে আসেন, শোনেন। আপনার মাও বৃদ্ধ মানুষ, সে এত দামি ফোন দিয়ে কি করবি? মিশেই মিশেই টাকাগুলো নষ্ট করবেন, তার চেয়ে একটা বাটন ফোন কিনে দিলেই তো হয়।
ভাই শোনেন, এই ফোন আমি আমার মাওক কিনে দেবো, আর আপনি করছেন অযথা টাকা নষ্ট। এই ধারণা বেশিরভাগ মানুষেরই, বাপ মাওক সব চাইতে কম দামের জিনিস কিনে দেওয়া লিখবি। কিন্তু কৃষক, আমার মায়ের হাতত একটা দামি ফোন থাকবি, এটা দেখে আমি মানসিকভাবে শান্তি পামো। তবে আমার জীবনে মায়ের অবদান অনেক বেশি। বাপক তো আমি বেশি পাইনি ভাই। আমি যখন অনেক ছোট তখন আমার বাপ মরে গেছে, মাও হামাক অনেক কষ্ট করে মানুষ করছে। কোনো সময় দেখছি সেলাই করছে, মানুষের বাড়িতে কাজও করতে দেখছি। আমার মাও আমার জীবনে একলাই একশো। আমি যেদিন প্রথম চাকরি জয়েন করি, আমার মাও আমার অফিস দেখানোর জন্য নিয়ে গেছিলাম।
কি কোস বাবা, এটা তোর অফিস? এত বড় অফিসত তুই চাকরি করবু? আমার বেটায় এত বড় একটা চাকরি পাছে, এটা ভাবতেই তো আমার বুকটা ভরে উঠিচ্ছে।
মা তুমি আগে বসো তো, আর হামাক চেয়ারত বসলে ক্যাঙ্কা লাগে সেটা কও।
বাবারে, তোকে একবারে সাহেবের লাখান লাগিচ্ছে।
এলে সব কিছু তোমার অবদান মা। তুমি হামাক মানুষ করবে যে কোনো দিন ভালো একটা খাবার খাওনি, একটা ভালো কাপড় পরনি, তোমার সবটুকু আয়ের টাকা খরচ করছো আমার পিছনে, কোনো দিন নিজের জন্য একটা টাকাও জমাওনি।
বাবা, তুই আমার বড় সম্পদ। তোর মুখে হাসি দেখলে আমার খিদেও লাগেনি। তুই যে আমার সাত রাজার ধন।
তোর চেয়ে বড় সম্পদ আমার আর কিছুই নাই। আমার জীবনের সব সুখ বিসর্জন দিয়ে তোকে আমি মানুষ করছি বাবা। তুই ভালো থাকলে আমি শান্তি পাই। তোর খুশিতেই আমার খুশি, তোর সুখেই আমার সুখ, আর কিছুই চাওয়ার নাই। তবে আজ আমি খুব খুশি বাবা। আজ মনে হচ্ছে আমার এতদিনের কষ্ট বৃথা যায়নি।
আপনি হয়তো জানেন না আমার মা আমার জন্যে কি ত্যাগ স্বীকার করছে। একবার আমার পরীক্ষার মধ্যে আমার ছোট মামার বিয়ে, আমি যাবার পারবো না দেখে মাও সেদিন তার একমাত্র ছোট ভাইয়ের বিয়ে যায়নি। সেদিন মাকে আমি বারবার করলাম, মা তুমি যাও, কিন্তু মা আমার কথা শোনেনি। কারণ মা যদি মামার বিয়ে যায় তাহলে বাড়িতে আমি একলা থাকবো, আমার খাওয়ার কষ্ট হবি। তাই এইরকম আরো কত আনন্দ যে জীবনে বিসর্জন দিছে তা হয়তো আমি জানিই না। ভাই, সব বাপ মায়েরাই সন্তানের জন্য কষ্ট করে, খালি তোমার মাও লয়। ভাই, আপনি একবারে সঠিক কথা কছেন, সব বাপ মায়েরাই সন্তানের জন্য কষ্ট করে, কিন্তু সব সন্তানেরা কেন বাপ মায়ের জন্য কষ্ট করে না? সব সন্তানই বাপ মায়ের বোঝা মনে করে। শোনেন ভাই, আপনি যত ভালো কামই করেন কোনো লাভ নাই, যতক্ষণ পর্যন্ত বাপ মায়ের মুখত হাসি ফোটাতে না পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার জান্নাত পাওয়া সহজ লয়। কারণ আল্লাহ তাআলা বলেছেন, পিতামাতা সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, আর পিতামাতা অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি। তাই ভাই, এখনো সময় আছে, বাপ মায়ের সাথে ভালো আচরণ করেন। আমারও বাপ মারা গেছে কয়েক বছর আগে, এখন খালি আমার মাও বেঁচে আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা পিতামাতার সাথে নরম আচরণ করো, তাদেরকে তুই পর্যন্ত বলো না। আর আমরা তার বিপরীত করি, অন্য মানুষের সাথে নরম আচরণ করি আর পিতামাতার সাথে গরম আচরণ করি। মনে হয় তারা আমাদের বাড়ির কাজের লোক, সারাদিন কাজ কাম করে, বিনিময়ে তিন সন্ধ্যে খাবার খায়। এখনো সময় আছে ভাই, জান্নাত যদি পাবার চান মায়ের সাথে সুন্দর ব্যবহার করেন, তার কাছে বসেন, তার চাওয়া পাওয়ার কথা শোনেন, দেখবেন তাগের চাহিদা বেশি নাই। আমি আমার বেতন পাওয়ার পর মায়ের জন্যে দশ হাজার টাকা বাজেট করি ঈদের বাজার করার জন্যে। মা আমার নিজের জন্যে না কিনে কিছু গরিব মানুষের জন্যে কাপড় কিনবের কয়। ভাই রে, আমি আসলেই এতদিন বুঝিনি, আজ তুমি আমার চোখ খুলে দিলে ভাই। সত্যি আমি এতদিন মায়ের সাথে খারাপ আচরণ করছি।
এখন থেকে মা যতদিন বেঁচে থাকবি ততদিন মায়ের সাথে আমি ভালো ব্যবহার করবো, কোনো দিনও খারাপ ব্যবহার করবো না। আপনি যে নিজের ভুল বুঝতে পারছেন এই জন্যে আপনার মায়ের কাছে যেয়ে ক্ষমা চাইয়ে লিয়েন। আপনার মা আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবি, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবি।